আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহমুদ রহমান, কুমিল্লার পোলা। থাকতাছি পুরা ভিডিওর মধ্যে আপনার লগে। আজকে কি লইয়া ভিডিও হইতেছে, এটা অবশ্য আপনি ভিডিও টাইটেল আর থাম্বনেইল দেখে বুঝা লাইছেন। এর লাগি বেশি ফটো ফটো না কইরা ভিডিওর মধ্যে ঢুকতাছি। ইদানিং আমরা দেশে শোনা যায়, অনেকে কয় আল্লাহ নবী মেরাজ যে রজব মাসের 27 তারিখ হইছে, এটার নাকি কোনো ভিত্তি নেই।
সেটা কখন ঘটেছিল, এটা কোরআনে পাওয়া যায় না। কোন মাস, কোন বছর, কোন দিন, হাদিসও পাওয়া যায় না। হয়েছে সত্য, তারিখ জানা নাই।
আচ্ছা, কোন সাইড কেমনটা লাগে? ছোটবেলা থেকে শুনাইতেছি মেরাজ হইছে 27 তারিখ। এত বছর পরে এটা পক্ষে এখন দলিল দেন লাগতাছে। কি আর করুন, আইয়েন শর্টকাটে করে দলিল দিয়া লই। ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহির হাদিসের কিতাব শুআবুল ইমানের পঞ্চম খণ্ডে 345 নম্বর পৃষ্ঠায় 3530 নম্বর হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রজব মাসের মধ্যে এমন একটি দিন ও রাত আছে, যে ব্যক্তি ওই দিনে রোজা রাখে ও রাতে নামাজ পড়ে, সে যেন 100 বছর রোজা ও 100 বছর রাতে নামাজ আদায় করলো। আর ওই দিনটা হইলো যখন রজব মাস শেষ হইতে 3 দিন বাকি থাকে, অর্থাৎ 27 তারিখ। এবার বুঝছেননি, বাপদাদা থেকে যেটা শুনাইতেছি এটাই ঠিক। এবার আইন আরেকটা বিষয়, নবীর যে মেরাজ হয়েছিল এটা তো কম বেশি হকগলে বিশ্বাস করি। এখন আবার একদল কয় মেরাজে নাকি আমার নবী আল্লাহরে দেখছে না।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহর কি সরাসরি দেখা হয়েছিল? দেখা হয়নি।
মেরাজটা কেমন হয়, এটা কি মানন যায়? আইয়েন এটা লই আবার কদ্দুরা শর্টকাট দলিল দিয়ে লই। মুসনাদ আহমদের 2580 ও 2634 নং হাদিসে এসেছে, عن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: رأيت ربي تبارك وتعالى। অর্থাৎ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি আমার রবকে দেখেছি। সুবহানাল্লাহ। এবার পাইছেন দলিল? যার তার কথা হইনা আকীদা নষ্ট করেন না, যাচাই বাছাই কইরা এরপরে মানুষের ওয়াজ শুনেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন আর আমার লাগি দোয়া করেন। আসসালামু আলাইকুম।